দেখতে পারো পাওয়ার মিউজিকের নতুন যে স্পিকার আপডেট।
পঞ্চাশ আমার ঘরে তো পয়লা যাইছে, আমি লাস্টে বিরক্তি একটা পাঠিয়ে দিচ্ছি না যে
নন্দকুমারে একটা সাউন্ড সেমিনার হচ্ছে এসেই মানে কিউ ওয়ান কোম্পানি কল্পনা বক্স সেন্টারে দেখতে পারো, মোবাইল নাম্বার দেওয়া রয়েছে। তো এখানে কত কিছু নতুন নতুন আপডেট হয়েছে কোম্পানির তরফ থেকে, লাইনারি থেকে, স্পিকার থেকে, অ্যাম্পলিফায়ার্স থেকে, সমস্ত কিছু নেই, কিন্তু যেগুলো আপডেট আমাদের কম্পিটিশানে কম্পিটিশানে যেগুলো চলে আর যেগুলো স্পেশালি ইনপুটে চলে ওইগুলোই মেনলি যেগুলো দরকার ওইগুলোই এখানে শোকেস করা হয়েছে। দেখতে পারো লাইনারি রয়েছে এখানে, লাইনারি ওইদিকে রয়েছে, লাইনারি স্পিকার রয়েছে যেগুলো কম্পিটিশানে চলে, প্লাস আমাদের ইনপুটে চলে। আর এখানে ইনপুটে সমস্ত রয়েছে, ইনপুটের স্পিকার টিকার রয়েছে। এসেই দেখে তো পিকিউ এমআই অ্যাম্পলিফায়ারটা রয়েছে যেগুলো লাইনারি স্পেশালি ভালো চলে, খুবই ভালো, এই মুহূর্তে বাজারে নাম করা। আর আমাদের বেস অ্যাম্পলিফায়ার দেখতে পারো এখানে, মিড বেস অ্যাম্পলিফায়ার সাউন্ড স্ট্যান্ডার্ডের মেগা পঁচিশশো, আর সিএ টোয়েন্টি, যেটা তো একদম সবাই জানে, এক চান এক নামেই চেনে সাউন্ড স্ট্যান্ডার্ড সিএ কুড়ি, দেখতে পারো একদম অরিজিনাল তার সিল। আর এবিএক্স সাত হাজার এই মুহূর্তে একটু কম দেখতে পাওয়া যায়, কিন্তু আঠারোশো বারোশো যখন চলতো তখন এই মডেলটা খুব দেখা যেত এই দুটো। এখন সিএ কুড়ি সব থেকে বেশি viral এবং পরিচিত, সবাই জানে। আর এখানে দেখতে পারো নেটওয়ার্ক কিছু রয়েছে, আর ওদিকে স্পিকার রয়েছে। তো তার আগে তোমাদের এখানে দেখে দিই কত মালিক রয়েছে, রাজেশ দা রয়েছে, বর্মন মিউজিকের তাপস দা রয়েছে, আর পাওয়ার মিউজিকের ওনার আমাদের আর বরুণ দা রয়েছে, মাঝে বাবু কাকু রয়েছে।
স্পিকার ইউজ করে দেখতে পারেন, নতুন নতুন প্রোডাক্ট এসছে, খুব ভালো প্রোডাক্ট আমরা দেখছি, এবার আপনারা ইউজ করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে সবার।
আচ্ছা বাবুদা, আপনি আমাদের মানে সবার ওভারঅল কেমন বলবেন বলুন?
স্পিকার কেন আপনার টোটাল এমপ্লিফায়ার বা স্পিকার
তো আমাদের রামদা বিখ্যাত ইউটিউবার, মানে ইন্টারভিউ নিচ্ছেন, তো কি বলছে একটু আমরাও শুনে নিই।
দেখুন যা যা আছে টোটাল খরচটা কম হয়, কিসের সার্ভিসিং কম পাবেন, কেন না খারাপ কম হয় এবং ফিডব্যাকও ভালো। অনেকদিন যারা ইউজ করছে তারা বেশি করে বলতে পারে, বেশি করে আমাদের পাশে দাঁড়িয়ে আছে পাওয়ার মিউজিকের ওনার পীযুষ, পীযুষের কাছ থেকে জেনে নাও কেমন হচ্ছে, ও আরও ভালো বলতে পারবে।
আচ্ছা, আমাদের পূর্ব মেদিনীপুরকে ওয়ার্ল্ডের বুকে রেকর্ড করার জন্য power music খুব তাড়াতাড়ি একটি সারপ্রাইজ দিতে যাচ্ছে। তো পীযূষ দা, সেই কথাটা আমরা জানবো যে খুব তাড়াতাড়ি তো হরিদ্বারে কনফার্ম হচ্ছে, যেটা আমরা খবর পেয়েছি। তো আচ্ছা, আমি যেটা জানতে চাইছি যে হরিদ্বারে কি এখনও কনফার্ম না হয় না হয়নি? কথা চলছে এখনও। আচ্ছা, আর বলবো যে কিউ ওয়ান প্রোডাক্টের সম্বন্ধে আপনি কি বলতে চান? ভালো ফিডব্যাক ভালো। তো আপনার দেখে অনেক সেট তৈরি করে, তো আপনি কি বলবেন যে কিউ ওয়ানের প্রোডাক্ট ইউজ করুন ইউজ করুন। তো যাই হোক, তিনজনকে একসঙ্গে বলবো ক্যামেরাতে একটু হাই করার জন্য। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ তিনজনকে আমাদের ইউটিউবের পক্ষ থেকে।
তো দেখলে আমাদের বাবু কাকু আর বরুণদা আর পাওয়ার মিউজিকের ওনার মানে আমাদের পীযূষ দা তো কী বললো, তো আরেকটু পরে আমিও একটু ইন্টারভিউ নেবো, কী বলতে চান ওনারা বা এখানে কিউ ওয়ানের সেমিনারে ওনাদের কেমন লাগলো আর আমাদের এখানে এসে কতটা কেমন লাগছে অবশ্যই জানাবো। তো আগে তোমাদের একটু স্পিকারগুলো দেখিয়ে দিই। তো এখানে দেখতে পারো একটা সারপ্রাইজ স্পিকার রয়েছে, কিন্তু এখানে কিন্তু কোনো স্পেসিফিকেশান দেওয়া নেই। যেরকম এখানে রয়েছে আঠেরোশো পঁচিশশো সাব সি কিউ ওয়ান, এরকম কিন্তু সেখানে কোনো স্পেসিফিকেশান দেওয়া নেই। কিন্তু একটা জিনিস দেখিয়ে দিই, দেখেই কিন্তু মনে হচ্ছে খুব মজবুত স্পিকারটা। তো খুব ভারী স্পিকার, ভয়েস কয়েল তো সম্ভবত ছয় আরও বেশি হবে হয়তো, একশো বাহান্ন এমএম তো শিওর হবে। আর ম্যাগনেটটাও দেখে নাও, ওয়াই থার্টি ফাইভ আরও বেশি গ্রেডের হয়তো ম্যাগনেট রয়েছে, কোনো স্পেসিফিকেশান দেওয়া নেই। তো এটা আমি পরে কিন্তু একদিন ইন্টারভিউ করব, একবার দেখে নাও বাস্কেট তার থেকে কতটা বেরিয়ে ম্যাগনেট, মানে মানে ম্যাগনেটের গ্রেড প্লাস ম্যাগনেটের যে উইথ প্রচুর পরিমাণে রয়েছে। আর স্পাইডারটাও একটু ক্লোজলি দেখিয়ে দিই, ডাবল স্পাইডার রয়েছে। আর পেপার কোন তো দেখতে পারো, পেপার কোন এই ইয়া পড়ো, তিন লেয়ারের পেপার রয়েছে। বাস্কেটও খুব মজবুত রয়েছে, অরেঞ্জ কালার এখন কিউ ওয়ানের বাস্কেট। মিউজিকের নতুন যে স্পিকার আপডেট
পঞ্চাশ আমার ঘরে তো পয়লা যাইছে, আমি লাস্টে বিরক্তি একটা পাঠিয়ে দিচ্ছি না, যে এলা দেখবে এ তো আগে থেকে দেখছি।
তো দেখতে পারো, এটা হচ্ছে কিন্তু অনেক বেশি ওয়াটেজ আর ম্যাগনেটের বিল্ড, মারাত্মক বিল্ড রয়েছে।
লোকের গোবরা ও বহুত ইউটিউবে।
তো দেখতে পারো আমাদের পীযূষ দা রয়েছে, পীযূষ দা কিন্তু আপডেট করতে পারে এই স্পিকারের সম্ভবত। তো এখানে সাবসি রয়েছে, কিন্তু সাবসির থেকে আরও বড় আড়াই হাজার রয়েছে, তার থেকেও কিন্তু বড়। তারপর দেখিয়ে দিই, এটা রয়েছে ডাবল ম্যাগনেট পঁচিশশো সাবসি, এটা মানে আমাদের দু হাজারের যেটা কিউ ওয়ানের দু হাজার সাকসেসার পঁচিশ সাবসি এখন টেস্টিং চলছে, অনেক সেট আপেও চলছে, ধীরে ধীরে দেখতে পাবে। এটা সাবসি যেটা এখন viral, প্রতিটা সেট আপ মানে প্রায় সেট আপ এখন এইটা ইউজ করে। এটা রয়েছে আঠারোশো, এটা পনেরোশো, এগুলো পরপর দেখতে পারো পনেরোশো ওয়াট, এগুলো পরপর বারো ইঞ্চি পনেরো ইঞ্চি চলে আসছে বারোশো ওয়াটের উপরে, পনেরোশো ওয়াটের উপরে। পরপর দেখে নাও, এইটা হচ্ছে বারোশো watt A S power model number P A পনেরো বারোশো, সব কিউ ওয়ানের পনেরো ইঞ্চি বারোশো ওয়াটের। পরপর দেখে নাও সমস্ত কিছু। একটা ভিডিওতে তো এ কারণে বোরিং লাগবে ভিডিওটা, তোমাদের জাস্ট মডেলগুলো দেখিয়ে দিচ্ছি। এদিকে একটা মডেল দেখতে পারো, এইট ওমসের ইম্পিডেন্স পাওয়ার রয়েছে বারোশো watt, Q one L F eighteen বারোশো এসটি। তো অলরেডি এখানকার ইন্টারভিউ ভিডিও অনেক চ্যানেলেই আসবে, তো আমিও ছোটো করে নেব। এখানে কিছু ক্যামেরা রয়েছে দেখতে পারো, সুদীপা স্টুডিও বলে এখানে একটা ক্যামেরাইও রয়েছে। এই দেখতে পারো এখানে একটা চ্যানেল রয়েছে, এই চ্যানেল মিক্সারে এখানে কিন্তু আউটপুট চলছিল এতক্ষণ, যেটা স্টেজে যারা বক্তব্য দিচ্ছিলেন এনারা, তো ওনাদের আউটপুটে এগুলো রয়েছে লাইনারি। তো কোয়ালিটি কেমন ওটা একটা অন্য ভিডিওতে দেবো, কী কী লাগানো রয়েছে দেখতে পারো।
তো চলো আমাদের বরুণদার, তো আচ্ছা রঞ্জিত বাবুকে পেয়ে গেছি অডিও সেন্টার। আপনার নামটা বলুন, আপনার কি কাজ?
রঞ্জিত সামন্ত, তমলুক ইউনিয়ন কমিটির ক্যাশিয়ার।
আচ্ছা ইউনিয়ন। আচ্ছা, তোমার তরফ থেকে গানের কি আপডেট থাকে পাওয়ার মিউজিককে?
আসছে, ওনারা আসবে। Power music না, সব সেটআপের জন্য সরস্বতী পূজায় আপডেট আসবে, নতুন স্পিকার চেক, নতুনভাবে সব কিছু আসবে।
নতুনভাবে আপডেট আসবে? নতুনভাবে কি কোনো ড্যান্সিং গানের আপডেট কিছু আনছো? পাবলিকের প্রচুর ডিমান্ড।
ড্যান্সিং, হামিং, ড্যান্সিং, হামিং এবং যেটা ডিমান্ড থাকে স্পিকার চেক, সব কিছুই আসবে। এবং আপনার মাধ্যমে আপনার সমস্ত ইউটিউব চ্যানেলে সমস্ত দর্শককে আমার প্রণাম এবং শুভেচ্ছা। নতুন বছরে সবাই ভালো কাটা, সবাই সবার যেন ফ্যামিলি সুস্থ থাকে, সবাই ভালো থাকে, এই কামনা করি।
একদম একদম ঠিক আছে। বরুণদার কাছ থেকে শুনলে, বরুণদার কাছে অনেক রিকোয়েস্ট ছিল যে বরুণদা একটু ড্যান্সিং গান আনুক, আলাদা লেভেলে, আগের মতো ড্যান্সিং গান আনতে বলছে ওয়ান স্টেপে। তো সেইটা একটু বরুণদা রিকোয়েস্ট আমার তরফ থেকে, একটু ড্যান্সিং গানটাকে স্পেশালাই করুন।
পাবলিকের ভালো ভালোবাসা পেলে সর্বদা যেরকমভাবে আনন্দ দিয়ে এসেছি, এরকম আগামী দিনেও সেরকম আনন্দ দেবো।
একদম একদম। আরও অন্যান্য অনেক সেট আপ ওনার রয়েছে এখানে। আমাদের মনসাপুরের মালিক ওনার বাবুকে পেয়েছি। তো আপনার সেট আপে কি নতুন আপডেট কিছু আসতে চলেছে? সিক্স তো আমরা পেয়ে গেছি অলরেডি, আরও কিছু কি আপডেট আসবে? ইনপুট আউটপুট কিছু ইনপুটে আসবে? আর নতুনভাবে কি সিক্স মিনিট বা এগুলো কিছু আসতে চলেছে না পরে?
যখন হলে বলবো।
এখন হবে বলবে। ঠিক আছে। তো মা মনসা প্রোরও ওনাদের সাথে কথা বলে দেখলাম। তো এখানে শুভদীপ মিউজিকের ওনার আমাদের বুবা কাকুকেও পেয়ে গেছি। তো বুবাদা, নতুন কি সেট আপের আপডেট আসছে বলো? মেগা কিছু মেগা টেগার আপডেট আসছে নাকি? সরস্বতী পুজোয় কোথায় আমাদের ভবানী চকে দেখতে পাবো? কোনো না কোনো ফিল্ডে দেখতে পাবোই। ঠিক আছে। তো তো এখানে এসে কেমন লাগছে বলো? ঠিক আছে। তো বুয়া কাকুর কাছ থেকে জানতে পারলে শুভদীপ মিউজিকের ওনার। তো আপডেট কিন্তু আসছে একদম হান্ড্রেড পারসেন্ট, মেগা হতে পারে বা অন্য কিছু হতে পারে, আপডেট কিন্তু হান্ড্রেড পারসেন্ট রয়েছে। তো আরও অনেক সেট আপের ওনার রয়েছেন। তো আমরা পেয়ে গেছি সাবির দাকে। সাবির দা আমাদের খান সাউন্ডের ওনার। তো সাবির দা, কি আপডেট থাকছে তোমাদের হলদিয়ার উপরে
হলদিয়ার উপরে বলতে সরস্বতী পূজার পরে মেঘার একটা প্ল্যানিং চলছে, খুব রিসেন্ট একটা নতুন আপডেট আসবে।
চলছে? তো তোমাদের তোমার এই মুহূর্তে কটা সেট আপ হলো?
এই মুহূর্তে তিনটে আছে।
তিনটে সেট আপ। তো একটা মেগা আসতে পারে। আমাদের কি ভবানীচকের দিকে কোনো ভাড়া রয়েছে কম্পিটিশানে?
না, ও টাইমে আমার সাগরে ভাড়া আছে, ভবানীচকে হয়নি, তো সাগরে আছে।
সাগরে।
তো ভাড়া কাঁথিতে আছে, দারুয়াতে ঈদের মানে তোমার দারুয়া মাঠ যেটা ঈদের, ওখানে জোরদার কম্পিটিশন।
আচ্ছা আচ্ছা। তো কম্পিটিশানে কোথায় দেখতে পাবো সরস্বতীর টাইমে?
দারুয়াতে সরস্বতী পূজা আমি তো সাগরে যাচ্ছি, রানিংও আছে ওখানে, দেবী মিউজিক আছে মুকুন্দপুরের, আরও কে কে আছে ঠিক জানি না ঠিক, মোট ছোটো না বড় ধরনের।
বসে বসে বাজবে কম্পিটিশানে ইনপুটে? আচ্ছা আচ্ছা আচ্ছা, হবে ছোটোখাটো কম্পিটিশান হবে। তো কেমন লাগছে এখানে এসে?
ঠিক আছে, আমরা সাবিরদাকে পেয়ে গেছি কিউ ওয়ানের সেমিনারে। তো আর আরও অনেক মালিক আছে, আমাদের বাবু কাকু রয়েছে, তো বাবু কাকু স্পেশালি ইনভাইট করেছেন, তো ওনার একটা ইন্টারভিউ ছোটো করে নিই। এখানে দাসবাবুও রয়েছে, ডিজে দাসবাবু। তো কেমন লাগছে?
খুবই ভালো।
আর নতুন কিছু আপডেট আপডেট কি রয়েছে? এখন তো দেখতে পাওয়া যায় না তোমাকে খুব বেশি।
নতুন আপডেট আর আমাদের কোথায় সেট আপে দেখতে পাবে সেটা।
তো তুমি পাওয়ার মিউজিকের ব্যাপারে একটু বলো যে কি নতুন কিছু হচ্ছে?
পাওয়ার মিউজিকের বর্তমান আপডেট তো আপনারা অবশ্যই দেখতে পেয়েছেন।
কাওয়ারে কি কনফার্ম কাওয়ার যাত্রায়?
হ্যাঁ, কাওয়ার যাত্রা এখনও কনফার্ম হয়নি, তো কনফার্ম হলে অবশ্যই জানিয়ে দেবো।
আচ্ছা
ঠিক আছে,
ঠিক আছে, তো দাসবাবু নিজস্ব চ্যানেল থেকেও আপডেট আসবে এবং আমাদের চ্যানেল থেকেও অবশ্যই আপডেট আসবে।
অবশ্যই।
তো সামনে পেয়ে গেছি, আমাকে স্পেশালি ইনভাইট করেছেন বাবু বেড়া। বাবুকে তো সবাই চেনো, তো বাবুকে কিছু বলো এই ব্যাপারটায়
এখানে আর কিছু কি বলবো, এটা টোটাল শুরু থেকে শেষ পর্যন্ত আমি করেছি। এই বিষয়ে আপনারা তোমার চ্যানেলের মাধ্যমে যারা দেখছে বা এখানে উপস্থিত হয়েছে তাদেরকে একটু জিজ্ঞেস করতে জিজ্ঞেস করো ওদের এখানটায় এসে স্যারের কেমন লাগলো, স্যারের সঙ্গে মিটও করালাম, কী বললেন উনি ওনার প্রোডাক্ট, এবং এখানে যে যিনি ডিলার আছে ওনার কাছ থেকে একটু রিভিউ নাও যে এখানে হ্যাঁ,
কেমন লাগছে? হুম, আচ্ছা, মোটামুটি সবার সাথে যতটুকু কথা বলেছি, ওনারা তো ছাদে আছেন এখন, এলে আমি অবশ্যই ইন্টারভিউ নেব।
এবং খাওয়া দাওয়া কেমন হলো, আসতে গেলে কি হচ্ছে, এখানকার যিনি ডিলার আছেন উনি কাস্টমারদের কী কী ফেসিলিটি দেবেন।
তো হ্যাঁ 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 আচ্ছা,
আমরা তো ডিলার পেয়ে যাব বিভিন্ন জায়গায়, বিভিন্ন স্টেটে, বিভিন্ন তোমার অন্যান্য জায়গায় পেয়ে যাবো। এখানে এই ডিলারের কাছ থেকে নিলে আমরা একদম একদম ওই জন্য ওই
কি সুবিধা ফেসিলিটি বেশি পাবো? আচ্ছা, কিছু প্রশ্ন উত্তরও করা হয়েছিল, আমি ভিডিওতে অ্যাড করব অবশ্যই। আপনি বলেন আপনার কেমন লাগছে এখানে?
আমার তো ভীষণ ভালো লাগছে। ফার্স্ট টাইম এখানটায় হলো।
হ্যাঁ,
এখানে আছে দত্ত সাউন্ডের ওনার, ওনাকে বলবেন উনি।
তো দেখতে পারে বাবু কাকু কি বললেন, তো ওনাই বেশি পরিচালনা করছেন এবং এখানে কল্পনা বক্স সেন্টারের যিনি কর্ণধার আছেন ওনাদের জন্য আজকে এই সেমিনারটা হচ্ছে এবং আমাদের সমস্ত ইউটিউবার সেট মালিককে ইনভিটেশান দিয়েছেন। তো বেশিরভাগ মালিকরা খাওয়া দাওয়া করছেন এবং অনেকে বাড়ি চলে গেছেন। তো যতজনকে পেয়েছি মোটামুটি ভিডিওর মধ্যে নিয়েছি, বাকি অন্যান্য ইউটিউব চ্যানেলেও তোমরা ইন্টারভিউটা পেয়ে যাবে। তো দেখতে থাকো শেষ পর্যন্ত, যদি আলাদা কিছু হয় অবশ্যই কিছু প্রশ্ন উত্তরও আমি অ্যাড করে দেবো।